দাদা, কি বলবেন?
না, বলার কিছু না, আমরা তো খানাকুল দেখেছেন হান্ড্রেড পার্সেন্ট এফেক্টেড। একমাত্র খানাকুল ওয়ান টু ব্লকে যে চব্বিশটা গ্রাম পঞ্চায়েত আছে হান্ড্রেড পার্সেন্ট এফেক্টেড। এবং আমরা আজকে মানে এনাদের কাছে স্পেশাল ধন্যবাদ জানাবো সবাই যারা আসছেন খানাকুলে মানুষের পাশে দাঁড়াতে। আজকে আমাদের নিয়াজুল্লাহ কিষাণ ক্ষেত মজুর আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি এবং আরামবাগ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি এসেছেন এই রামচন্দ্রপুর দিগের পাড়া। আপনারা জানেন ভোটের আগে এই দিগের পাড়াতেই আমাদের সঞ্জয় দিগের দাদাকে খুন করা হয়েছিল নৃশংসভাবে, সেই বিজেপি, অপদার্থ বিজেপি। আর তাদের এই পাড়ার এই দৃশ্য দেখুন, এখানে এক দেড় মানুষ জল ছিল, জলটা নেমেছে, তো এসেছে। আমরা ধন্যবাদ জানাবো অনেক অনেক যারা আসছেন খানাকুলে মানুষের প্রতি যাদের এই সহানুভূতি এই বন্যা পরিস্থিতির পরে, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আমি ব্লক সভাপতি তৃণমূল কংগ্রেসের তরফ থেকে।
কারা এসছেন আজকে?
আজকে এসেছেন আরামবাগ ব্লকের আমাদের সম্মানীয় সভাপতি শম্ভুনাথ বেরা, আমাদের নিয়াজুল্লাহ আছেন কিষাণ ক্ষেত মজুরের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি এবং সহসভাপতি, খানাকুল একের কিষাণ ক্ষেত মজুরের সভাপতি, আমাদের দুইয়ের সভাপতি শ্যামলদা আছে। এখানের মেন এই অঞ্চলে আমাদের সিনিয়র লিডার নুর নবী মণ্ডল ওরফে ময়না, জেলা যুব তৃণমূল কংগ্রেস সহসভাপতি, প্রত্যেকেই আছেন। তৃণমূলীরাই তো পাশে আছে, আর কাকে দেখতে পাচ্ছেন? দেখ, স্বেচ্ছাসেবী সংস্থা এবং তৃণমূল কংগ্রেস, এরাই খানাকুলে মানুষের পাশে আছে, বিজেপির দেখা নাই এখানে।
কোথায় এসেছেন আজকে?
আমরা খানাকুল দু নম্বর ব্লকের রামচন্দ্রপুর গ্রামে যারা বন্যার্ত পরিবারগুলোকে আমরা শুকনো এক হাজার জনকে শুকনো খাবার দেওয়ার জন্য আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেস এবং হুগলি জেলা সাংগঠনিক কিষাণ ক্ষেত মজুরের যৌথ প্রয়াসে আমরা আজকে এখানে এক হাজার জনকে এবং আড়াইশো জন বাচ্চাদের শুকনো খাবার দেওয়ার জন্য আমরা এই গ্রামে এসেছি।
এটা কোন জায়গা?
এটা খানাকুল দুইয়ের রামচন্দ্রপুর গ্রাম, দিঘার পাড়া।
দিগের পাড়া।
আচ্ছা, খাবার কি কি আছে? কি খাবার দিচ্ছেন আপনারা?
খাবার আছে, মুড়ি আছে, চিড়ে আছে, বিস্কুট আছে, বেকারির প্রোডাক্ট অনেক রকমের আছে, বোতলের জল আছে, দুধ আছে, চানাচুর আছে।
আপনার পরিচয়?
আমার পরিচয় আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেরা।